মুসলমান হইয়া মরলে উপায় নাই, মুসলমান ইমানদার হইয়া মরলে উপায় আছে। কারণ এজিদও মুসলমান, এজিদও নামাজি, কথা কয় না কা?
ঠিক
যারা মাজার ভাঙে তারাও মুসলমান, কথা কয় না কা?
ঠিক
এই ধরনের মুসলমান হইলে তো না, মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ। একটু কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কালিমাটা পড়ছেন, বাকি অংশ পড়লেন না, মুসলমান হতে পারছেন মাশাআল্লাহ।
না।
কেন? কালিমাটা পরিপূর্ণ আদায় হয় নাই। আর কালিমা যদি এইভাবে পড়েন তাহলে হবে না। কেন? আমি বুঝাইয়া দিচ্ছি এক এক করে। যতগুলো লোক এখানে বসছেন আপনারা সত্যি কথা উত্তর দিবেন। এটা ক্লাস, এখানে শিক্ষণীয় জায়গা, ঠিক কিনা?
ঠিক
ওয়াজ তো আজীবন ভর শুনছেন। আমি বলবো আপনারা যারা বসছেন মুসলমান হইয়া কালিমাটা যে পড়ছেন, আপনার বাবার কাছে পড়ছেন নি? না। মক্তবে শিখছেন, মাদ্রাসায় পড়ছেন, কিন্তু মুসলমানের নিয়তে পড়েন নাই, পড়ছেন শিকার নিয়তে।
জি ঠিক।
কথা বুঝেন না, ঠিক কি না? এই জন্য আল্লাহ কয় তোমরা মুসলমান না হইয়া মইরো না।
সুবহানাল্লাহ।
সূরা আল ইমরান 102 নম্বর আয়াত আছে, আমার এই মোবাইলে কোরআন আনলে দেখায়া দিমু। এখন উনি কি বললেন, আল্লাহ মালিক রে, কি মুসলমান হইয়া আমরা মরতাম না? কয় শুধু মুসলমান হইলে হইতো না, তোমরা অঙ্গীকারবদ্ধ হও। এখন অঙ্গীকারবদ্ধ কারে কয় জানার দরকার আসেনি?
আচ্ছা
আসেন আমি বুঝাইয়া দিচ্ছি, কোরআনের আয়াতটা আমি বইলে আপনাদেরকে শুনাইয়া দিব। কারণ এখন এমন একটা জায়গা, এমন একটা সময়, দলিল ছাড়া কোনো দাম
নাই
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এটা দাবি, এটা কি?
দাবি
আল্লাহরে আমরা দাবি করছি মানি, ঠিক কিনা?
ঠিক
এখন দাবি করলে জায়গা পাওয়া যাইব নি দলিল ছাড়া?
না না
মা কিতা গো কয়, নাসির নগর তো পাওয়া যাইব, জান্না জাগার লাইলে ঠ্যাং ভাঙ্গা লাইব, কথা কন না কারে?
না ঠিক
এখন আমার প্রশ্ন বাজান, লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমান তুই দাবি করলে, হিন্দুরা আল্লাহরে মানে, তারা কয় ভগবান, কথা কয় না কেন?
ঠিক
আচ্ছা ভগবান যে কয়, এবার আপনি বলেন তো কদু আল্লাহ দুইটা, হ্যাঁ দুইটা, ওই তো আমার বাজানে কয় দুইটা, কয়টা কয়টা কয়টা?
না না একটা একটা কদল্লাহ তো
একটা। চট্টগ্রাম আর সিটাং দুইটা একটা।
না একটা।
বুঝাই না আল্লাহ কই কদু আল্লাহ একে তো কথা। কেউ কয় কদু, কেউ কয় লাউ, কেউ কয় সিটাং, কেউ কয় চট্টগ্রাম, ঠিক আছে নিও?
ঠিক।
এখন আমার প্রশ্ন হইল বাজানো, হিন্দুরা কয় ভগবান তিনি তো আমার মালিক আল্লাহ, বৌদ্ধরা কয় ঈশ্বর তিনি আমার মালিক আল্লাহ, খ্রিস্টানরা কয় গড তিনি আমার মালিক আল্লাহ, ঠিক কিনা?
ঠিক।
এখন আল্লাহরে দাবি করছেন, মানছেন, কিন্তু 60 জনে দইরা আপনারা আল্লাহরে যে মানলেন, জজ সাহেবের কাছে গেলেন, আমার বাজান আমি গেলাম, উনি গেল, পিছনের বাবাজি গেল, যাইয়া কয় জজ সাহেব, ও বামন বাড়িয়ার জজ সাহেব, আমার এই জায়গা লইয়া মামলা হয়েছে। এখন এতারা কয় এতা গো, আমি কই আমার। জজ সাহেব কইব দলিলটা আগে দেখান।
ঠিক।
এখন আপনি যদি কয় স্যার দলিল তো আমার এটা বিজ্জা গেছে, ফুচ্ছা গেছে, জজ সাহেব কইব ফাঁসা গুরান দুইটা মার্গা দেখ যান গা। কথা কয় না কি দলিল ছাড়া কি জায়গা পাইবেন না?
ঠিক। না না না।
এখন যে আপনি আল্লাহ মানলেন, আল্লাহর দলিলটা কি? হিন্দুরা তো আল্লাহ মানে, ভগবান মানে না কয়, কথা কয় না কয়।
ঠিক।
হাসরের ময়দানের সাবজেক্ট দিছে, ওখানে হিন্দুরা কইব খোদা আমরা তোমারে মানছি, বৌদ্ধরা কইব ঈশ্বর ও আল্লাহ আমরা তোমারে মানছি, খ্রিস্টানরা কইব আমরা তোমারে মানছি। আল্লাহ কয় আমি কার? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলেন আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার কোন।
ঠিক।
এখন কেন এই কথাটা বললাম? ও মুসলমান, আল্লাহ হাসরে কইব দলিল দাও, তুমি যে আমার বান্দা।
ঠিক।
সুবহানাল্লাহ কোন না।
সুবহানাল্লাহ।
এখন হিন্দুরা দলিল কেমনে দিব? মূর্তি লইয়া যাইয়া, কালী পূজারে লইয়া যাইয়া, কারবার নাই।
না।
মুসলমান কইবে আমগো দলিল আছে। কইবে দলিলটা কি? কয় দলিল হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম গে, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। কষ্ট হচ্ছে আপনাদের? কি ওয়াজ কি খারাপ লাগে?
না।
সাইরা দিতাম।
হ্যাঁ।
তার একবার দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি ওয়া আলা আলি।
বাজানো মুহাম্মাদুর রাসূলুল্লাহ দলিল ফাইলেন, দাগ নাম্বার খতিয়ানে ভুল জায়গা পাইবেননি। ওমা কি থাকো আমনে যদি গন স্যার আমার দাগ নাম্বার এটা মনে উঠতে গেছে গা, স্যারে কইব জায়গা উঠতে গেছে গা, কথা কোন এখানে। আমনে জাল দলিল লইয়া আইছেন, এই দলিলে কারবার হইতো না। হাসরে আমনে কইবেন আদম বাবা আমার নবী ছিল, ইনি আমাদের আদি পিতা আল্লাহ, ওনারে আমরা মানি, আল্লাহ কইব কারবার হইতো না। ইব্রাহিম খলিলুল্লাহ ইনি আমাদের মুসলমানের পিতা, কথা কন না কা? ও আল্লাহ ওনারে আমরা আনছি, আল্লাহ কইব খতিয়ানে ভুল। তাহলে আমরা কি করবো? এই জন্য পাক পাঞ্জাতন ওরা হইলো দাগ নাম্বার, ইমাম হাসান হুসাইন খতিয়ান নাম্বার, আহলে বাইত পাক পাঞ্জাতনকে ভালোবাসা নবীর সামনে যখন উঠবেন গো, আমার নবী হাসরে তোমার জন্য দাঁড়াইয়া যাইবা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে
আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওরে হাতে বেরি পায়ে করি এই আসামি ফেরোয়ারে, আপনার কুটে নবী সালানে হইয়াছি, তোমার মহান এজলাসে জাবিন পাওয়ার আশাতে এই আমজাদে কান্দে দে নরাত, আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী হাজির। সবাই বলেন, এই আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী হাজির। কেন বললাম এই কথাটুকু? যে নবী তোমার জন্য আসলে দাঁড়াইব, ওই নবীর মিলাদ পড়লে তোরা আমাদেরকে বেদাতি কস, নবীর জুলুস করলে তোরা মানস না, কথা কর না। অথচ মামুনুল হক কওমি অঙ্গনের একজন লিডার, উনি জেল থেকে আইছে, ওনারা ফুলের মালা দিয়ে মিষ্টি বিতরণ করে, কথা কন না। আমি গীবত কই না, এই বেড়ার যদি এত সম্মান দিতে পারেন, যেই নবী না হইলে কোরআন পাইতাম না, কোরআন না হইলে রোজা পাইতাম না, রোজা না হইলে এতেকাফ আসতো না, রোজা না হইলে লাইলাতুল কদর আসতো না, কথা কন না।
ওরে যার উসিলা ফায়দা হইলা, যার উসিলা ফায়দা হইলা তারে কেন চিনলা না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনায়। খারাপ লাগতেছে আপনাদের মনে? আমি যুক্তি এবং দলিল দিয়ে কথা বলতেছি, একটু শুনে নেন। আল্লাহ বলতেছে ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ নবীজিকে হাউজে কাউসারটা দান করছে। আল্লাহ আরো দলিল দেয় ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত রহমত দান করছে।
সুবহানাল্লাহ। আলামিন।
এখন আসেন, আমাদের বাংলাদেশে বর্তমান মারামারি, কাটাকাটি, ডাকাতি বেশি না কম?
আছে।
আরো জোরে কম।
আসবে।
শুধু বেশি নয়, মানুষ খুন করতে এক সেকেন্ডের ভয় পায় না, কথায় কথা মানুষ মারামারি লেগে যায়।
জি জি। ঠিক।
তো আমার প্রশ্ন হলো, এই যে এত একটা রাহাজানি, দ্রব্যমূল্য বলেন, আরো ডিস্টার্ব দিব, কারেন্ট সামনে আসতেছে, মানুষ ঘরে থাকতে পারতো না, কারণ গরম এখনো শুরু হইছে না।
জি।
কথা কয় না কেন?
ঠিক।
গরম যখন শুরু হবে বাংলাদেশের লোডশেডিং দেখবেন কেমনে দেয়, অভাব পড়বে। এখন প্রশ্ন, কেন হুজুর এত জ্বালা যন্ত্রণা আমাদের দেশও কেন? এটা তো একটা গজব। এটা কি যে হুজুর এটা কেমন গজব?
গজব।
আসেন, আল্লাহ নিজে হাদিসে কুদসির মধ্যে বলে, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার বন্ধুর সাথে বেয়াদফি করে আমি আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দিই।
সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন তো, যুদ্ধ ঘোষণা করছে কি?
আল্লাহ।
এই কেন যুদ্ধ হবে? ওলি আল্লাহর মাজার ভাঙছে কি ভাঙছে না?
মানসা।
আচ্ছা আপনারা কোন ওলি আল্লাহ খারাপ না বালা?
বালা।
যে কেমনে বালা? দলিল নেন। আল্লাহর ওলি যদি নাই তো তোর এটা কাটতো না,
ঠিক।
তুমি আকাটা থাকতা, কথা কন না কা?
ঠিক।
কালিমা ফাইতা না। ওলি আল্লাহর দ্বারা মুসলমান হইছ, আল্লাহ মানছ, নামাজ পড়ো, কথা কন না কা?
ঠিক।
ওলি আল্লাহর অপরাধ দেখে তারা ফতুয়া দেয়, ওখানে সেরে কি কাজ বেদাতি হয়। ভালো কথা, বেদাতি কি করে? ওরা সেজদা দেয়, কনি?
কয়।
ওরা সেরে কি করে? বেদাতি কাম কি? ওখানে গাঁজা খায়, মাইয়া পুরুষ একসাথে নাচে, কনি?
কয়।
এখন আমার প্রশ্ন হয়েছে, মাইয়া পুরুষ একসাথে নাচে, ওলি আল্লাহর দোষ কি? তুমি প্রয়োজনে আইন করো, কোন মাজারে গাঁজা খাইলে এটার জন্য জরিমানা, জেল খাটতে হবে।
ঠিক।
যারা সেজদা দিবে তাদের জন্য আইন করো, মামলা করো, জেলখানায় দাও, আইন করো, কথা কন না।
ঠিক।
কিন্তু মাজারওয়ালা শাহজালাল যদি দেশে না আসতো রে, তুমি আমি আল্লাহ না মাইনা মূর্তিরে পূজা করা লাগতো।
ঠিক।
আল্লাহর কসম খায়া কই, যতদিন বাংলাদেশে ওলি আল্লাহর বিচার শুরু না করবে, সঠিক তদন্ত করে বিচার না করব, আমি জালালি বইলা যাই মরে গেল কথাটা স্মরণ রাখবেন, এই দেশে আর ঠান্ডা হবে না। এই দেশে কি লোকাল লাগবে, যুদ্ধ হইব, বাইয়ে বাইয়ে মারামারি করবে, বাইয়ে বনে কাটাকাটি করব।
আল্লাহর রহমত থেকে বঞ্চিত আমরা হইয়া গেলাম। আল্লাহ কয় যুদ্ধ আমি এইভাবে করমু, তোগরে তোগরে লাগাইমু। কারণ নূহ নবীর কিস্তির পায়খানা নূহ নবীর দিয়া সাফ করাইলাম না, ঠিক কিনা? আমি আল্লাহ কই নুহুরে তুমি চিন্তা করো না, তাগো গু তাগরে খাওয়াইমু। কথা বলেন, যারাই মাজার ভাঙছে তারাই মারামারি করবে, কদিন পরে মস্তক দল গদির জন্য দেখবেন হিতারে কামড়া কামড়ি করবে না, আইতাছে বেশি দিন নাই।
ঠিক ঠিক।
ওরে যত কেয়ামতের দিন গনাবে, বান্দির পেটে ছেলে হবে, বাই হইয়া আপন বাইকে মানিতে চাইবে না রে। আহারে সাদের দুনিয়া বেশি দিন টিকবে না। ও দরদে একে বাপের দুই সন্তান, বাই রাখবে না বাইয়ের মান, কারো দিকে কেউ রে বাজান ফিরা চাইতো না। আয় বরকত উঠা যাইব, বন্ড রাখা ক্ষমতা পাইব, নারীরা বাজারে যাবে বাধা দিবে না। আচ্ছা কন্ত রোজা কি রহমত নিয়ে আসে?
রহমত।
আমি কই রোজা রহমত আনে কাদের জন্য? যারা ইমানদার রোজাদার তাগর লাগা। আর আমি এখন দেখি যে রোজা তো আসলে আসে এই মার্কেট করার লাগিয়া না। কথা কন না, কি লাগিয়া?
সত্য কথা। মাসের কত
আপনি রোজা আইলে দেখবেন বামনবাড়িয়া মার্কেটে যান, ধাক্কা লাগে 30,000 যাবেন গা।
ফান্ডা গেলে ভিতরে দিলে ভত পাওয়া না,
ওমা তাহাইয়া দেখি যে মই এটাকে ধাক্কা দিছি কাটা, ও আল্লাহ গো, উনি হে ডাই না। ও আমার বাবা কো নাসিরনগর আরো বেশি ফান্দা কো আছে।
ফান্ডা আরো বেশি, আরো বেশি।
তো এবার আপনারা এখন আমি কই যাইতাম? রোজা আসে রহমত লইয়া, আর আমার মা বোনেরা রোজা তো থাকে আর না থাকে এটা বড় না। আরে রোজার দিন আইলে সব কাজ হারাম কইরা কোরআন শরীফ খতমে বইসা যাও।
মার্কেট ঠিক।
যত খতম দিবারে প্রত্যেকটা হরফে 70 লাখ কইরা তোর লাগিয়া কবরে দাঁড়ায়া যাইব। ওই কবর অন্ধকার জায়গা, যেখানে পাওয়ার নাই, শক্তি নাই, ক্ষমতা নাই। যদি কও মাহে রমাদানের দিনে মার্কেট করছি, কাপড় সাক্ষী দিব খোদা, সেই বেফর্দা ছিল পর্দা করে নাই। কথা কন না কা? কাপড়ের এটা এমন ভাবে সিলাইব ফারে না যে জাঙ্গা ফুরে আঁটে।
ফান্ডা গেলে গরম গেছে না বেটি।
এই বাংলাদেশ যদি ডিজিটাল হয়, মাইন্ড করেন না, বাংলাদেশ যদি ডিজিটাল হয়, আমেরিকারে ফলো করে, তাহলে জাঙ্গিয়া ফুরে আন্ডর লাগবো।
জি জি ঠিক।
আপনারা কি মাইন্ড করছেন না? এমনি আপনারা পাইছেন কিনা জানি, ফেসবুকে এক মেয়ে পোশাক ছাড়া নয়, পোশাক আছে যে এটা পুরুষ পোশাক, বেটা জানো কইছে মাইয়া মেয়ে গো রোজার দিন এটা কি বাইর করছে, বেড়া বেড়া নাহের বারিন্দা ফাটাইলেছে ঘুষি দিয়া।
বুঝে দিয়া
তো এটা হলো কোনো বিচার নাই। এটা হলো আরো কয় কি, নারী পুরুষ সব এক সমান অধিকার। তো আপনি সমান অধিকার দিবেন, ভালো কথা, আপনি তো বুঝতে হবে কি যেটা মাহে রমাদান। আর রহমতের দিন আসলে তো একটা শয়তানের মাথা তো টুপি আসে। আর আপনি যে গেঞ্জি দিয়ে আটতেছেন, আপনি পুরুষ না বেড়া, বেড়া চিনতে পারে নাই, পরে দিয়ে কেউ আল্লাহ এটা তো বড় না।
ঠিক
আবার দেহে কলেজের মেয়েরা দিনের বেলা বিড়ি টানে, এটা লয় আইন করছে, আমার কথা কন্যা করে।
ঠিক ঠিক।
তো এবার বোঝেন এই দেশ হলো বাংলাদেশ, যদি হয়তো আল্লাহ গো রোজার মাসে অফেনলি টাইনে টাইনে আনতো।
আডু
এই জন্য গজব আমাদের দেশ থেকে দূর হয় না।
মেঘ নাই।
মারে সন্তান মানে না, বাপের কথা ছেলে শোনে না, বাপেরে কইলে ছেলেরে কইলে বাপরে ছেলে উল্টা কয়, আপনি বেশি বুঝেন, কথা কই না চুপতান, কথা কন না করে। তা আপনিও কইবেন হুদ যদি বেশি না বুঝতাম তোরে দুনিয়া টানতাম পাইতাম না। আর কথা কন না গা, বাপের উসিলা দুনিয়ায় এখন কয় বাপ বেশি বুঝে, তা আপনিও কইবেন হুদ আমি যদি বেশি না বুঝতাম তুই দুনিয়া তাইতে পারতি না। কত বড় বেয়াদব পোলা পাইন, এখনকার পোলা পাইনের কথা কি তা কেন ডর লাগে কইলে বাবা। চা দোকানে বইলে আল্লাহর কসম তো বিশ্বাস করেন, আমি চা দোকানও যাই না বাড়িতে, ডরে ডরে কিলে গেলে কয় চাচা মেজ আছে নি। এখন চাচা কয় বাতি যা তুই না বিদেশ থাকতি দুবাইতে কবে আইস? কয় পরশু দিন আসি। কয় আতের এটা মনে ব্যঞ্জন, কহ কয় একলা খাইস না আমারও দিস দুইটা। তো ফতুয়া দিব কেমনে, সব হয়ে গেছে অরাজ। এ চাচা মেজের লগে যদি চাচা বড়ি জুতাটা লইয়া গালে টাস টুস করে মারতো তো চাচা বাতিজা সোজা থাকতো।
ঠিক।
এখনকার যুগে বাবা সমাজে বিচার পাইতেন না।
মাথাটা
সঠিক বিচারের জন্য আপনি যাইবেন, আপনি নিজে ব্যাস জিতে হইবেন।
200 টাকা দেয়।
আর কথা বলেন। তবে আমি জানি অধিকাংশ এখনো যদি নাসিরনগর থানাতে ডাক দেয়, সুন্নিয়তের লোক অনেক বেশি আছে। তো আপনাদের দেশে আমি বলবো, যখন সুন্নিয়তের ডাক আসবে, মাজারে আর যে কি ভাঙতেছে, শাহজালালের মাজার ভাঙতে গেছে কত বড় বেয়াদব, শাহপরানের মাজার ভাঙতে গেছে কত বড় বেয়াদব। যে বেটারা না আসলে তোরা জয় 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 রাধে কৃষ্ণ গোবিন্দ কইতে কইতে মুদি ফেনা ছুটতো।
ঠিক
বেড়া গুছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার, ঠিক কিনা?
ঠিক
আজানের ধ্বনি শুনি শয়তান দৌড় মারে, কথা কন না গা।
ঠিক
বেড়ার উসিলা আজান পাইলো, বেড়া আজান দিতে কইছে সিপাহসালার নাসিরউদ্দিন রে, এটা আজানটা কি গুরু গোবিন্দ জানে না। আজানটা এমন রে, এটা বোল্ড রেজার কোনো শক্তিশালী, বড় গ্রেনেডের চেয়েও শক্তিশালী। ইসরায়েল রে গ্রেনেড মারে, আল্লাহ চাইয়া থাকে, আল্লাহ তো সব দেখে। আল্লাহ ইচ্ছা করলে ইসরায়েল রে ওই সাত মাত্রার ভূমিকম্প দিয়া ডাবাইয়া দিতে পারে।
ঠিক
আল্লাহকে আমি এখন দিতাম না, এখন দিতাম না, ইমানদার লাড়া দিয়ে চাই।
ঠিক।
যার ইমান মজবুত হয় গুলির সামনে বুক দিয়ে কব মারো।
আমার মালিকরে আমি ছাড়তাম না, ঠিক কিনা? আজ এডি টুড়বুড় হেডি অস্ত্রের ভয় দেখে কবে, আমি খ্রিস্টান হয়ে যাব। আবার কথা কন না কারে? তা আমরা ভয় পাওয়ার মুসলমান কে কে রাজি হাত তুলে দেন।
না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, মাজার ভাঙার দুশমনেরা। আমরা ওখানে না যাইতে পারি, এখান থেকে প্রতিবাদ করতে পারি, ঠিক কিনা? তো এখন বললাম এই কথা কেন? দেখেন, যত বড় বড় গ্যানেট হবে সব ডির ফাওয়ার আল্লাহ খাইয়ে ফেলতে পারে। আল্লাহ যদি কয় গ্যানেট তোরও মারবে, তুই ফুটিস না। নমরুদরে যদি আগুনে ফালাইতে পারে, মানে ইব্রাহিম রে নমরুদের আগুনে ফালাইছে, আগুন ফুলের বাগান হয়ে গেছে।
ঠিক।
আচ্ছা, হুকুম কার?
আল্লাহ।
নীল নদ রাস্তা হয়ে গেছে। ও আল্লাহ গো, ফেরাউন দমড় দিতেছে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ তার মরণ ডাক দিছে। নীল নদের পানি সমান হয়ে গেছে, এতে পানি মুনি খাইয়া ডুব বেড়া বাইসে গেছে। ফানি এটারে দাগ খাইয়া, ফানি কো আল্লাহ এত বড় ফাফির আমি রাখতাম না, দাগ খাইতে আসে, এটার উড়া উড়া দাগ খাইয়া ফাড়ে উড়েছে, ফাড়ের মাটি এটা লাড়া দিয়ে কয়, তুই নে, আমি নিতাম না এত বড় ফাফি, এত বড় ফাপ, এটারে ফানিও লয় না, মাটিও নেয় না। পরে এটারে টাইনা টুইনা নিয়া মুভি বানাইয়া কাঠের ভিতরে ফেলা দিচ্ছে। কথা কন, কথা কন, কথা কন। নমরুদরে 1000 বছর হায়াত দিয়েছে, 400 বছর জুতা দিয়ে পিটাইছে। তো তোমরা ভুলে যাও না, এটা ইসলাম ধর্ম। আল্লাহ যেদিন ধরবে, কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, জমিনের ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই কদিন আগে আমার মনে হয় থাইল্যান্ড 7 মাত্রার ভূমিকম্প হয়েছে, 10 তলা 11 তলা বিল্ডিং সাথে সাথে ডেবে গেছে।
জি। ঠিক।
তা আল্লাহ চাইলে ইসরায়েল রে, আল্লাহ চাইলে আমেরিকারে, জাতিসংঘরে একটা সেকেন্ডের মতন ভূমিকম্প যদি দেয়, দুলিশাত হয়ে যায়। আরেকটা জিনিস দেখছেন আপনারা, মন আছে কিনা জানেন না, 2020 সাল, সেটার নাম হলো করোনা। নাম কি? করোনা। বিবি যখন শুনছে স্বামীর করোনা, হে কয়, আসসালামু আলাইকুম, আমি যাই আমার বাপের বাড়িতে।
ঠিক।
তো স্বামীকে কই যাইতেছ? আমার আব্বার বাড়িতে যাই। কি লাগিয়া? কো তোমার করোনা, তুমি তাহাও আমি যাই, এটা তো ভাইরাস, তোমার তাহলে আমারও ধরি বইব।
ঠিক।
স্বামী কয় বিবির করুণা। এবার হে কয় তোর আল্লাহ দয় লাগে, স্বামী কয় তুই তোর বার বাজ্যা। ক কিল্লা? ক 2 দিন যা বেড়াইয়া। কত আমি যদি যে আমার বাপের বাড়িতে তো করুণা হইব, মরলে তোমার লই মরমু। এবার জামাই কিসে বিদেশটা আইসে তো শুনছে করুণা, বেড়ে তালা তুলা মাইরা বাপের বাড়ি গেছে গা। কি খবর পাইছেন কিনা? এক বেটা বিদেশ আইসে, বেটার করুণা না, বেটা আইসে ছুটিতে, হে মঞ্চ করুণা লই আইসে, হে গেছে গা বাপের বাড়িতে। তো এবার বুঝলেন আল্লাহ কয় আমি এমন রোগ দিমু স্বামী স্ত্রী এক খাটে ঘুমাইতে পারতি না। কি আল্লাহর কাছে রোগ আছে নিও?
আবার নিয়ামত আসেনি। তো এই জন্য আপনারা ছাইয়ে থাকবেন। আমি জালালি বলে যাচ্ছি, যতগুলো মাজার ভাঙা হয়েছে, মাজারের কারণে প্রত্যেকটা লোক জাররা জাররা করে হিসাব দিতে হবে।
ঠিক।
পাপ করবে একজন, 10 জন ভুগতে হবে।
ঠিক।
তাই আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমরা হেফাজত করো, হেফাজত করো। আল্লাহ কয় তাগর লগে তোরা ডালা ফুটতেছ। তবে না, ইমানদাররা প্রত্যেকটা নামাজে কাঁদবেন, জুমাতে ইমাম সাহেবরে বলবেন যে আল্লাহ যারা মাজার ভাঙছে তাগো বিচার তুমি আমাদের চোখের সামনে দেখাও।
ঠিক।
কথা কন ঠিক কিনা? তাহলে এই দেশে ঠান্ডা হবে না, এই দেশ ঠান্ডা হবে না।
ঠিক।
আমার ফুতে বলছে কিয়ামতের ভয়াবহ আলোচনা। আরে কিয়ামত তো আমরা দেখতাম না, মরার পরে কবর, কবরের পরে কিয়ামত।
ঠিক।
কিন্তু কিয়ামতের ছোট ছোট কিয়ামতের আলামত বাংলাদেশ হইতাছে।
ঠিক।
আর কথা বলেন, বাপের হাতে ছেলে খুন, এটা কি কিয়ামতের আলামত না?
ঠিক। কেলাম।
মাজার ভাঙা হয়, এটা কি কিয়ামতের আলামত না?
কেমন।
মসজিদে খুন হয়েছে একসাথে তিনজন, মসজিদ ঘর কার কি, এটা কি কিয়ামতের আলামত না?
ঠিক।
তা আপনারা বুঝে নেন এটি হলো কিয়ামতের আলামত।
ঠিক।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, আম্মারা ভুল করেন না। রমজান আসার আগে যা পারেন কিনা নেবেন। মাহে রমাদানের দিনে রোজা থাইকা মার্কেটে গেলে বেফরদার হওয়ার কারণে, চোখের কারণে মানুষের নজর যাইব, মন্তব্য আইব, আপনারও গুনাহ হেরো গুনাহ। একজনের শরীরের লগে ধাক্কা লাগবো, আপনারও গুনাহ তারও গুনাহ। আপনি প্রয়োজনে স্বামীর কাছে দিয়া দিবেন, তোমার যেটা ভালো লাগে, তোমার পছন্দ এটা আমার পছন্দ। আপনি বাড়িতে কোরআন শরীফ পড়েন, টুকটাক কাজ করেন, এটা হলো নারীদের কাজ। আর আমরা কি করি রে, ফ্যাডের টারে লইয়া চইলা যায়। আমাদের কুমিল্লা মার্কেটে তিনটা হারা গেছে মাইয়া, বাচ্চা হয় না, বাচ্চা সঙ্গে মাইস্ট করে মরে গেছে, জামাইয়ের কাছে কি বিচার দিবি? এরকম হয় কি হয় না? তো এই জন্য আজকে আপনাদেরকে সাবধান করে দিলাম। মাহে রমজান আসে, মুখের হেফাজত, চোখের হেফাজত, হাতের হেফাজত, নফসের হেফাজত করার জন্য এই 11 মাস গুনাহ জ্বালানোর মাস আমরা হারাইয়া ফেলছি, ঠিক কিনা? আবার যে মাহে রমজান পাবো তার কোনো গ্যারান্টি নাই। ওই রাহমাতাল লিল আলামিন নবী মসজিদে নববীতে উঠা অবস্থায় তিনি কেঁদে দিলেন, আমিন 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 বললেন। ওমর একটা ডাক দিয়া কয়, নবী গো, জীবনতে আপনার এইভাবে আমিন বলতে শুনলাম না, আপনি কেন গো নবী সুন্দরভাবে আমিন বললেন? কয় জিব্রাইল আইসা বলছে আমার, আমি যাহা দেখি তোমরা তা দেখো না, আমি যাহা জানি তোমরা তা জানো না। ওমর কয়, নবী আমি বিশ্বাস করে কেন আমিন বলছেন, এটার কারণ জানার জন্য তো আপনার জিজ্ঞেস করছি। আমার নবী কেঁদে দিয়ে কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, এমন একটা সময় আসলা, কি নিয়ে আসলা? জিব্রাইল কয়, নবী গো, মাহে রমাদানের দিন যারা পাইয়া জীবনের গুনাহ মাফ করতে পারে নাই, আল্লাহ কয় তার মতন কোফাল ফোরা দুনিয়াতে নাই। আমার নবী কয় আমিন। আরে যেই নবী উম্মতের জন্য এখনো রওজায় কান্দে, রব্বি হাবলি উম্মতি, যেই নবী দুনিয়াতে আইসা সেজদায় পড়ে কাঁদে, রাব্বি হাবলি উম্মতি। ওই দয়াল নবী মাহে রমাদানের দিনে যদি আমিন শব্দটা মুখ দিয়ে বাহির করতে পারে, তাহলে বুঝে নেন রমজানের কত ইজ্জত। আর আমরা রোজা থাকি না, থাকি না তো থাকি না, আর কাজ বা কাজ, এই কাজ সেই কাজ আমরা করি। আল্লাহর দোহাই দিয়া কই, মাহে রমজানের আলোচনার দিকে আমি যাব না, হাসরের ভয়াবহতা বুঝাইবার জন্য গেলাম। আমার আল্লাহ কয়, জিব্রাইল তোরা কইছত বান্দা বানাইতাম না, দেখ তারাবির নামাজ পড়িরা বাড়ির যায় গল্প গুজব করতে করতে 12টা 1টা বাজ্যা যায়, একটু চোখ লাগে আসে, আবার এলহান শুরু হইয়া যায়, সেহেরি খাইয়া যান, সেহেরি খানার টাইম হয়েছে। বান্দা উঠটা তাহাজ্জুদের নামাজ পড়ে দ্রুত তাহাজ্জুদ শেষ কইরা সেহেরি খাওয়ার জন্য বসে, চোখে মারাত্মক ঘুম, চোখ ডলে ডলে কাতরাইয়া কাতরাইয়া বাতের নালা মুখে দেয়।
ঠিক।
30 দিন যারা রোজা থাকে দেখবেন 10-12 দিন ফারিলে বাতার মনে কয় না, অনেক কষ্টে বাতগুলা গিললে খায়, কারণ সারাদিন তো উপবাস থাকতে হবে, সিয়াম সাধনা করতে হবে।
ঠিক। ঠিক।
আল্লাহ কয়, দেখ আমার বান্দা আমার ভয়ে ভাত চাবাই না, গিল্লা গিল্লা খায়, চোখের মধ্যে ঘুম, তবু আমার ভয়ে ঘুম যাইতে যায় না। বাজানো আজান পড়লে হাজার কোটি টাকা দিল একটা রোজাদার এক গ্লাস পানি খাবাইতেন পারবেন নি? দেখ ফেরেশতার এই আজান দিছে আর খানা খায় না, আর ইফতারের টাইম ইফতারি আতায় আলু সব বেগুন মাইতেছে, কিন্তু খানা সামনে থাকা শর্ত খানা মুখে লয় না।
ঠিক।
ও জিবরাইল, যা জান্নাতে যা, নারন হায়াত দরিয়াতে জাপ মারো, ডুব মারো। ফেরেশতা যায়া জান্নাতের নারন হায়াত দরিয়াতে 600 নূরের পাকা নিয়া ডুব দিয়া উঠে, শরীর থেকে top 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 করিয়া পানি জইরা পড়ে।
সুবহানাল্লাহ।
পানি যখন পড়ে প্রত্যেকটা পানির সাথে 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 একটা একটা আল্লাহ ফেরেশতা তৈরি করে।
সুবহানাল্লাহ।
ওই ফেরেশতা গুলা সেজদার মধ্যে পড়ে কাঁদে, রব সেজদার মধ্যে পড়ে কাঁদে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ কয়, তোরে আমি মাত্র বানাইলাম, কি তুই আমার কাছে মাফ চাস? তুই ফেরেশতার কোনো গুনাহ নাই। ফেরেশতা কয়, আল্লাহ মাফ করার কথা এই জন্য বললাম, যারা মাহে রমাদানে সেহরি খায়া তারাবি আদায় কইরা ঘুমাইবো, এদের গুনাহ যতক্ষণ তুমি মাফ না দিবা আমরা ফেরেশতারা জমিন থেকে মাথা উড়াইতাম না। ওই মাহে রমজান আমাদের থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। আরেকটা রমজান যে পাইমো তার কোনো গ্যারান্টি নাই। রোজাদার রে আল্লাহ নিষ্পাপ করে দেয়। আর আসেন ঈদের দিন ফজর নামাজ পড়বেন, বুঝে যান, ফজর পড়া দমুর দিয়ে কবরে যাইবেন, মা বাবা দাদা দাদির কবরে যায় জিয়ারত করবেন, জিয়ারত করে এসে একটু মিষ্টি মুখ দিবেন, এটা সুন্নাত। আবার ঈদগায় যে রাস্তা যাইবেন আরেক রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন, এটা নবীর সুন্নাত। আর আমরা দেশের কি করে, যেতে বেড়া রোজা ছিল না, এতে বেড়া জানাজার নামাজ আগে নিয়ে দেয়।
কথা কন না। দেখবেন এমন একটা শরীরের মধ্যে পাঞ্জাবি লাগায়, ভিতরের গেঞ্জিটাও দেখা যায়, আসলে সিটার রোজা ছিল না, আগের কাতারে যায় থায়, এরকম আছে কি না?
ঠিক। ঠিক। আছে।
আর আল্লাহ কয় যারা রোজাদার ঈদুল ফিতরের দিনে খুতবা শেষ করে হাত তোলা দিতে দেরি রে, আমার বান্দারে নিষ্পাপ কইরা আমার রহমতের কুলে তুলতে দেরি করি না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওরে পাপ না করলে মাফ করবা কি, তপ্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে খোদার মুসিয়া, ঠিক কি না? আল্লাহ তো মাফ করার জন্য বসে আছে। এই খোদারে আপনাদেরকে বলি, একটা সুন্নি মাদ্রাসায় ছাত্র যখন দিবেন, আপনার এই ছাত্রটা, আপনার এই ছেলেটাই দেখবেন আপনার জানাজার পরে দোয়ার পক্ষে কথা বলবে, আপনার এই ছেলেটা বিশ্বাঘাতের পক্ষে কথা বলবে।
ঠিক। ঠিক।
এখন যারা বাংলা লাইনে আছেন, কৃষিকাজ করেন, একটা কথার কথা দোকান দোকান দেন, সৌদি আরব থেকে হিতে এসে আপনারা বড় ফুটে দিবে, মুরুক্ষ তুই দোকানদারি করস, তুই কিটা জানাস, আরবি 8 টাকা, অথচ তারা আরবি ফুটতে দিলে আরবি বানাইয়ে ফুটতে পারে না।
ঠিক।
কথা কোন ঠিক কি না?
ঠিক।
অতএব আপনি কবেন আমার মুরুক্ষ লই আমি আছি, আমি বিশ্বাঘাত করবো, তোমার বালা লাগলে ফলন হলে নাই। কথা কোন ঠিক কি না?
ঠিক।
তবু আমরা ইমান বিক্রি করতে পারি।
না।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এদিকে আপনারা দাবিতে হবে, মন রাখতে হবে। ওয়াজ ঘন্টার পর ঘন্টা শুনলে হবে না, আমল করাটা হলো সবচেয়ে বড় জিনিস। ওয়াজ ঘন্টার পর ঘন্টা শুনলে হবে না, একক তো নামাজ পড়লেন না, ফজর যাই আপনি মিস করলেন, তো এই ওয়াজের দাম হবে?
না।
আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই লাগবে। নবী আমার নামাজ ছাড়ে নাই, এই জন্য।